পাকিস্তান ইন্ডিয়ার এই যে কনফ্লিক্টটা, এটা তো আজকে নতুন নয়, এটা মানে আজীবন ধরে চলে এসেছে। বাট আজকে একটা যখন ঘটনা ঘটেছে, সন্ত্রাসবাদীদের একটা ঘটনা ঘটেছে, সেই সময় হঠাৎ করে যে এই জল চুক্তি ক্যান্সেল হয়ে গেল বা জল আটকে দেওয়া হলো, এইসব নিয়ে যে মিডিয়া এত লাফাচ্ছে, এটাকে এত বেশি প্রমোট করা হচ্ছে, এটা দেখে সবাই খুব আনন্দ পাচ্ছে, পাকিস্তানকে বিশাল টাইট দেওয়া হয়েছে, বিশাল কিছু ইয়ে করা হয়েছে। আলটিমেটলি কি এরকম কিছু হচ্ছে, নাকি এটা পুরোপুরি আপনাদেরকে বোকা বানানো হচ্ছে? জল চুক্তির অ্যাকচুয়াল জিনিসটা কি জানেন? জল চুক্তি অ্যাকচুয়ালি ছটা নদীকে নিয়ে জল চুক্তি, সেই ব্যাপারটা একটা, তার মধ্যে সিন্ধু নদীটা একমাত্র একটা নদী, যেটা অ্যাকচুয়ালি যেটা দেখানো হচ্ছে সেটা কোনো কিছুই নয়, এটা পুরোপুরি ফলস ঘটনা একটা। এটা দিয়ে এমন কিচ্ছু পাকিস্তানে চলে যাবে না, বরং উপরন্তু পাকিস্তান এমন কিছু করেছে যার জন্য ইন্ডিয়াকে প্রবলেমে পড়তে হবে। পাকিস্তানের এয়ার স্পেস ইন্ডিয়ার এয়ারলাইনের জন্য ব্যান করে দেওয়া হয়েছে। তাতে কিন্তু ইন্ডিয়ার যে একমাত্র এয়ারলাইন এয়ার ইন্ডিয়া, সে এখন আর পাকিস্তানের এয়ার স্পেস ইউজ করতে পারবে না। সুতরাং আমেরিকা, ইউরোপ এই কিছু জায়গা আছে যেখানে যাওয়ার জন্য এয়ার ইন্ডিয়াকে ইউজ করতে হতো পাকিস্তানের এয়ার স্পেস, সেটাকে ইউজ করতে পারবে না, তার জন্য 1 ঘন্টা এক্সট্রা টাইম নিয়ে তাদেরকে ফ্লাই করতে হবে। এই এক গেল। আচ্ছা, নেক্সট আসি মিডিয়া দিয়ে। আমাদের দেশের মিডিয়ার যা এখন অবস্থা, আমি মিডিয়াকে দোষ দেবো না, মিডিয়ার যা এখন অবস্থা, মানে কালকেই আমার একটা বন্ধু, একটা আমাদের বাংলারই বিশাল বড় একদম টপ লেভেলে আনন্দ দুঃখ নিয়ে মিডিয়া যে আছে নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেলের কর্ণধারকে দেখি বলছিল, এ কি এখন হঠাৎ করে বিজেপি হয়ে গেছে? আমি বলছি, ও কিছু বিজেপি হয়নি, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে ও যদি আজকে সরকারের এগেনস্টে বলবো বলে ও প্রতিজ্ঞা করে বা ও ডিক্লিয়ার করে যে আমরা সরকারকে ক্রিটিসাইজ করব, কালকে সকালবেলা থেকে ওদের এই চ্যানেলটা টিভিতে থাকবে না, শুধুমাত্র ফেসবুকে থেকে যাবে। কারণ আমাদের ইন্ডিয়ার এখন ম্যাক্সিমাম নিউজ চ্যানেল দেনার দায় পড়ে আছে। তারা ওই সরকারি জিনিসের অ্যাডভার্টাইজমেন্ট করে, এই ছোট ছোট কিছু কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করে তাদের কোম্পানিটা চলে, টিআরপি কিচ্ছু নেই। আপনারা যারা যারা নিউজ দেখেন ভাববেন বোধহয় বহুত নিউজের টিআরপি আছে, অ্যাকচুয়ালি টিআরপি নেই, নিউজ চ্যানেলের টিআরপি নেই। তার জন্য ওদের কাছে কোনো রাস্তা নেই, সরকারের হয়ে ওদেরকে বলতেই হবে, সেটা রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, যে কোনো সরকার হোক। আচ্ছা, এই প্রবলেম তো একটা গেল। তাহলে পাকিস্তানের সাথে ইন্ডিয়া করাটা কি উচিত, যেটা করলে অ্যাকচুয়ালি পাকিস্তানকে টাইট দেওয়া যাবে? পাকিস্তানকে টাইট দেওয়ার জন্য সবথেকে ভালো রাস্তাই হচ্ছে পাকিস্তান দেশটাকেই ভেঙে দেওয়া। এটার এখন সবথেকে বড়, মানে এখনই সবথেকে সুবিধার টাইম। পাকিস্তানের অর্থনীতি একদম তলানিতে চলে গেছে, দেশটা ভিখিরি দশা হয়ে গেছে। এই টাইমে যদি ওই দেশটাকে ভেঙে চারটে দেশে ভাগ করে দেওয়া হয় বা কোনো একটা অঙ্গরাজ্য টাইপের বানিয়ে দেওয়া হয়, তবে গিয়ে পাকিস্তানকে অ্যাকচুয়ালি টাইট দেওয়া যাবে। আমি আপনাদেরকে একটা অঙ্ক শেখাই, বলছি, শেখাচ্ছি না, আমি তো শেখানোর কেউ নই, সরি, বলছি।
কাশ্মীরের ধরুন সমস্ত যারা কাশ্মীরের মানে যারা ইন্ডিয়ার এগেনস্টে বলে বা ইন্ডিয়ান আর্মিকে বলে, ভাববেন বোধহয় কাশ্মীরের লোকজন খারাপ, কাশ্মীরের লোকজনকে মারবো, পাকিস্তানের লোকজনকে মারবো, তাহলে সন্ত্রাস শেষ হয়ে যাবে। মাথায় রাখবেন, পাকিস্তান কাশ্মীর সব মিলিয়ে 1% লোক সন্ত্রাসকে সমর্থন করে না। যদি করতো তাহলে সন্ত্রাসের জ্বালায় আপনি এই দেশেও আর টিকতে পারতেন না। সেটা করে না। আর সন্ত্রাসবাদী অ্যাকচুয়ালি যারা, তাদের টার্গেটই হচ্ছে ওই 1% লোকটাকে 10% অ্যাটলিস্ট নিয়ে যাওয়া। আর সেটার জন্য সবথেকে ভালো রাস্তাই হচ্ছে যদি ইন্ডিয়ার আর্মি বা ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে সেই লোকগুলোকে মারা হয় বা সাধারণ মানুষের ওপর টর্চার চালু করে, তাহলে গিয়ে এটা সম্ভব। আজকে পাকিস্তান যদি ইন্ডিয়ান আর্মি কাশ্মীরের একটা ছেলেকে গুলি করে মেরে দেয়, কালকে তার তিন ভাই পাকিস্তানে গিয়ে সন্ত্রাসবাদীতে যোগ দেবে আগামী দিনে ইন্ডিয়ান আর্মিকে মারার জন্য। আর তারা যখন মাঠে নামবে, তারা কিন্তু নিজের মরার ভয় পাবে না। সুতরাং তারা আরও বেশি ভয়ানক হয়ে যাবে, যেটা কিন্তু সাধারণত হওয়া পসিবল না। যখন তারা মানে কি বলবো, প্রতিশোধ নিতে যাবে, প্রতিশোধ নিতে যাওয়ার লোকের কিন্তু ভয়ানক হয়ে যায়, কারণ তাদের হারানোর মতো আর কিছু থাকে না। তো সেই জিনিসটা না করে দরকার হচ্ছে মেন গাছটাকে। গাছ যদি কাটতে হয়, কোনো গাছ যদি আগাছা হয়ে যায়, সে গাছে শুধু পাতা ছাঁটলে মেটে না, সে পাতার দোষ নয়। গাছটাকে করতে গেলে গাছটাকে শেকড় ধরে তুলতে হয়, তবে গিয়ে গাছটা নষ্ট হয়। তো দরকার হচ্ছে পাকিস্তানের সরকারটাকে ভাঙা, পাকিস্তানের যে জোর, তাদের যে জনসংখ্যার জোরটা বা যে দেশটা নিয়ে জোরটা, সেই জোরটাকে ভাঙা। সেই দেশটাকে আজকে যদি ভেঙে চারটে দেশে টুকরো করে দেওয়া, চারটে পাঁচটা দেশে, চারটে দেশেই করা যায়, সম্ভব আছে, কারণ ওখানে একটা চারটে ভাগই আছে, পাকিস্তানকে চার ভাগে ভাগ করা আছে। সেইটাকে যদি পুরোপুরি ভাঙা যায়, তবে গিয়েই পাকিস্তানকে আটকানো যায়, তবে গিয়ে পাকিস্তানের সাথে প্রপার মোকাবিলা করা যায়। কারণ আমি আপনার সাথে ঝামেলা করতে যাচ্ছি, কিন্তু আমার পেছনে অনেক পিছুটান আছে, আমার ফ্যামিলি আছে, আমার এটা আছে, আমার সম্মান আছে, আমি আপনার সাথে সেই লেভেলে ঝামেলা করতে পারবো না। কিন্তু যখন আমার কোনো পিছুটান নেই, আমার কেউ নেই, তখন আমি আপনার সাথে যা ইচ্ছা তাই করতে পারি, আপনি পারবেন না। সেটা হয়ে গেছে এখন ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে। ইন্ডিয়া কিন্তু সমস্ত জিনিস করতে পারে না। অ্যাকচুয়ালি যদি যুদ্ধ লাগে, শুধু পাকিস্তানের যে পাকিস্তান হেরে যাবে, আমি মেনে নিলাম যে পাকিস্তান একদিনের মধ্যেই হেরে যাবে যুদ্ধে, কিন্তু সেই যুদ্ধে কি ইন্ডিয়ার কোনো ক্ষতি হবে না, কোনো লস হবে না? এটা কেউ বলতে পারবে? এটা কেউ মানতে পারবে? ডেফিনেটলি হবে, 1% হলেও হবে, কিন্তু সেই 1%টার দায়টা কে নেবে? কেউ নিতে পারবে? যে লোকটারও ক্ষতি হয়ে যাবে, যে ফ্যামিলিটারও ক্ষতি হয়ে যাবে, সেই ফ্যামিলিটার দায়িত্বটা কে নেবে? কেউ নেবে না, কখনো নেওয়া সম্ভব না। কিছু যদি ভর্তুকি দেয়ও 2-5 লাখ, সেটা দিয়ে কী হবে?
একটা বাচ্চা যদি তার বাবা হারা হয়ে যায়, সেটার দায়িত্ব কে নেবে? কেউ নেবে না। তো সন্ত্রাসকে আটকানোর জন্য শুধু সন্ত্রাসবাদীকে মারা, ওই এয়ার স্ট্রাইক, এই সার্জিক্যাল স্ট্রাইক, দুটো সন্ত্রাসবাদীকে গুলি করে মেরে দেওয়া, এগুলো কোনো সলিউশন নয়। এগুলো দিয়ে কিচ্ছু হয় না। প্রয়োজন হচ্ছে সন্ত্রাসবাদীকে গোড়া থেকে উপড়ে ফেলা, আর সেটার জন্য রাস্তা হচ্ছে সন্ত্রাসবাদী তৈরির জায়গাটাকে নষ্ট করা। যে সন্ত্রাসবাদীকে ফান্ডিংটা করতে হবে না, সব কিছুর মূলে হচ্ছে আলটিমেটলি টাকা। টাকা যদি না পায়, ফান্ডিং যদি না পায়, কোনো সন্ত্রাসবাদীর টিম কখনো চলতে পারে না। সে তারা কারোর না কারোর কাছ থেকে তো ফান্ডিং পাচ্ছে, সে যে কোনো দেশ থেকে হতে পারে, যে কোনো সংস্থা থেকে হতে পারে, কোনো বিজনেসম্যান থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে তারা ফান্ডিংটা পাচ্ছে। আর বেশিরভাগ ফান্ডিংটা তখনই পায় যখন তাদের সঙ্গে সাপোর্টে কোনো সরকার থাকে। আর সরকারকে আটকানোর রাস্তাই হচ্ছে সেই দেশের সরকারটাকে ভেঙে দেওয়া। সেই দেশের সরকারটা যদি না থাকে, সরকারটা যদি পেছনে না থাকে, তাহলে তারা সেই ফান্ডিংটা কখনোই পাবে না। যখন প্রপার ফান্ডিং পাবে না, তারা নিজেদের পেট চালাতে পারবে না, তো বন্দুকের গুলি কোথা থেকে কিনবে, সন্ত্রাসবাদ করবে কী করে? রাস্তা আছে কোনো? আমি যদি কোনো কথা ভুল বলে থাকি আমাকে বলবেন। দেখুন, আমি যখন থেকে এই ঘটনাটা ঘটেছে তখন থেকে আমাকে অনেকবার অনেক কেউ বলেছে যে পাকিস্তান নিয়ে কিছু বলো, পাকিস্তান নিয়ে ভিডিও বানাও, আমাকে পার্সোনালি অনেকে বলেছে। কিন্তু আমি প্রথম থেকে এই কথাই বলেছি যে জিনিসটার ব্যাপারে আমি সঠিক এখনও জেনে উঠতে পারিনি, বা জিনিসটার ব্যাপারে এখনও জানার ব্যাপার আছে। বিশেষ করে এটা কিন্তু খুব সেন্সিটিভ ইস্যু। এটার মধ্যে দুটো জিনিস বড় করে কাজ করে, একটা হচ্ছে পলিটিক্যাল ইস্যু, এটা একটা বড় সড়ো। আমাদের দেশে এখন বর্তমানে ইন্ডিয়া পাকিস্তান কোনো একটা প্রবলেম কনফ্লিক্টই একটা বড় সড়ো পলিটিক্যাল ইস্যু হয়ে যায়। আর সেকেন্ডলি হচ্ছে হিন্দু মুসলমান, যে জিনিসটা আমি একদমই চাই না। হিন্দু মুসলমান কনফ্লিক্ট আমি কখনো প্রমোট করি না, কখনো এই জিনিসটাকে আমি চাইও না। তো এই দুটো জিনিসের জন্য আমি কিছু বলতে চাইছিলাম না, কিন্তু আজকে আমার কাছে কিছু জিনিস আমি বুঝতে পেরেছি বা বোঝার চেষ্টা করেছি, যেটা আমার কাছে এসছে, যেটা দিয়ে মনে হয়েছে যেটা অ্যাকচুয়ালি করছে ইন্ডিয়া বা ইন্ডিয়া করার চেষ্টা করছে, যেটাকে বেশি করে অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে, সবাইকে দেখানো হচ্ছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কিচ্ছু নয়। এটাতে পাকিস্তানের কিচ্ছু হবে না। যদি কালকে গিয়ে আপনি শোনেনও, কালকে নিউজে বা আজকে নিউজে যে যতজন ওখানে সেনা আতঙ্কবাদী ছিল তাদের সবাইকে গুলি করে মেরে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু কোনো সলিউশন নয়। আমার চারটে লোককে এসে মেরে গেছে বলে তাকে আমি চারটে লোককে মেরে দিলাম, এটাতে লাভটা কী হলো? যে আমার চারটে লোক মারা গেল তার দায়িত্বটা কে নেবে? তার ঘরে যারা পড়ে থাকলো তাদের দায়িত্বটা কে নেবে? তাদের যে লসটা গেলো সেই লসটা ভরপাই কে করবে? কেউ করার নেই। আলটিমেটলি কিন্তু এটার কোনো সলিউশন নয়। সলিউশন এটাই, তাহলে সন্ত্রাসবাদকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। তো এটাই করতে হবে। আর মিডিয়াকে আমার কিছু বলার নেই, কেন ওদের কাছে রাস্তাও নেই, হাতে কিছু নেই ওদের কাছে, দেখাবে কি? কিছু দেখানোর মতো থাকলেও তারা দেখাতে পারবে না, তাদের হাত বন্ধ। কেন মিডিয়া এত খারাপ খবর দেখিয়ে ফেলেছে যে মানুষ মিডিয়া, ইন্ডিয়ান মিডিয়ার উপর থেকে ভরসাই উঠে গেছে। যেটা 10টা জিনিস দেখালে 8টা জিনিস ভুল দেখায়, 6টা জিনিস ম্যানিপুলেটেড দেখায়, তো কী দেখাবে? মানে রাস্তার সমস্যাটা এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এটাই বলার ছিল। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।